নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন vlog আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবারের দিন, আর সময় হচ্ছে এখন ওই 12:30টার মতন, মানে দুপুর 12:30। আর আজকের বাইরের ওয়েদারটা দেখুন, সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি উঠেছিলাম হচ্ছে ভোর 4:30 সময়, আর ভোর 4:30 থেকে আজকে প্রায় 7 থেকে 8 বাল্টি কাপড়টা ধুয়েছি। আর এটি হচ্ছে আমার আজকে ঘরের অবস্থা। ব্যালকনির জানলাটাও পুরো প্যাক, তারপরে হচ্ছে আমাদের বেডরুমে দুই সাইডে দুটো জানলা, সেটাও একদম ফুল প্যাক। এটা হচ্ছে এক সাইডের, আর এটি হচ্ছে আর এক সাইডের। চলুন, আর একটি রুম আছে, সেখানেও জানলাগুলো, সেটাও কিন্তু ফুল প্যাক। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে। আর আমার এই সাইডের হাতের অবস্থা খুব খুব খারাপ, মানে এত পরিমাণের ব্যথা হচ্ছে। আর এই ঘরেও হচ্ছে জানলাগুলো একদম প্যাক, মানে গোটা ঘর জুড়েই আজকে ধোয়া ধোয়া সব হয়েছে। আর ও হচ্ছে দেখছে যে আমি খুবই টায়ার্ড, ও হচ্ছে আমাদের জন্য, মানে দুইজনের জন্য হচ্ছে একটু চা করলো। মানে এখন তো খাবার কিচ্ছু নেই, সকাল থেকে তো আমি এই ঘর পরিষ্কার করা, কাপড় ধোয়া এগুলোর পিছনেই ছিলাম। তো ও হচ্ছে একটু চা করে রাখলো, মানে চা বিস্কুট মুড়ি এগুলো খাবো, তারপরে হচ্ছে রান্নায় যাব। চলুন, খাওয়া শেষ, এবার ঝপাঝপ করে রান্না করি। কারণ হচ্ছে খায় দায় ও আবার হচ্ছে 3টে নাগাদ, দুপুর 3টে নাগাদ হচ্ছে অফিসের দিকে বেরোবে, মানে অফিসে যাবে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওর হচ্ছে ভারী ইচ্ছে খিচুড়ি খাবে বলে। দাঁড়ান, এক বাটি হচ্ছে চাল আর এক বাটি হচ্ছে ডাল নিয়েছি। সবজিতে তো তেমন কিছু ছিল না, তো আলু, গাজর আর টমেটো দিয়েছি। প্রেশার কুকারে অল্প একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে প্রথমে গোটা জিরে দিয়েছি হাফ চামচ, তারপরে হচ্ছে 2 চামচ আদা আর হচ্ছে ওই 5-6টার মতন দিব হচ্ছে কাঁচা লঙ্কা। ভাবছি একটু ঝাল ঝাল করে খিচুড়িটা করব, কারণ খিচুড়িটা একটু ঝাল ঝাল করে খেতেই ভালো লাগে। আর বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে জানেন। দাঁড়ান, একটু চাল ডাল প্রেশার কুকারে দিয়ে দিই। আজকে ভাবছি প্রেশার কুকারেই বানাবো, একদম চটজলদি হয়ে যাবে। চাল ডাল দেওয়ার সঙ্গে সঙ্গে সবজিও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে লবণ হলুদ দুটোই দিয়ে দিব, যেহেতু আমরা এই লবণটাই খাচ্ছিলাম তখন, তো এই লবণটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে 5 থেকে 7 মিনিট একদম হাই হিটে চালগুলোকে ভাজা ভাজা করে নেব। আর এত পরিমাণে এই চালটা নাড়তে গিয়ে হাত ব্যথা হচ্ছে যে কিচ্ছু বলার নেই। আর আসলে এগুলো আজকেই ধুইতে হতো, আজকে ছাড়া আর হবে না। রান্না করতে তো একদমই ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে চা যেটা খেয়েছিলাম সেই চা বিস্কুট খেয়েই ঘুমিয়ে পড়ি। কিন্তু কি করব, অফিসে যাবে, আবার এদিকে খিদেও লেগেছে জানেন। আবার এদিকে প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সেই ওয়েদারে হচ্ছে একটু গরম গরম খিচুড়ি খেতে মন চাচ্ছে। আর এদিকে আমার রান্নাঘরের যে জানলা, সেটাও কিন্তু একদম ফুল প্যাক হয়ে গেছে কাপড়ে ভর্তি, ছাদে তো আর যাওয়া যাবে না। এদিকে হচ্ছে চাল ডাল খুব সুন্দর করে ভাজা হয়ে আসছে।
এবার হচ্ছে বাড়িতেই বানানো আমার এই গরম মশলা 1 চামচের মতন দিয়ে দিলাম। আমি সবসময় বাড়িতে বানানো গরম মশলাই ব্যবহার করি, ওই দোকানেরটা না মানে দিলে দেওয়া যায়, কিন্তু সবজি তরকারিতে তেমন টেস্ট আমরা পাই না। তো চলুন এবার চাল ডাল ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে এবার ঢাকা দিয়ে হালকা হিটে ছেড়ে দেবো। যেহেতু আজকে গরম গরম খিচুড়ি থাকবে, তার সঙ্গে হচ্ছে বেগুন ভাজা থাকলে কিন্তু ভারী সুন্দর লাগে আমার। ও তো বলছিল যে সবজি দিয়ে খিচুড়ি করো তাহলেই হয়ে যাবে, তা আমি বলছি না, বাড়িতে বেগুন আছে, তো বেগুনের মধ্যে হচ্ছে একটু লবণ হলুদ পোস্ত ছিটিয়ে অল্প একটু বেসন দিয়ে একদম লাল লাল করে দুই পিঠ ভেজে নিয়েছি। চলুন এদিকে আমাদের খিচুড়িটাও একদম রেডি হয়ে গেছে, 2 সিটি প্রায় হয়েই গেল। আর এদিকে হচ্ছে আমাদের বেগুন ফ্রাই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে পোস্ত ছিটিয়ে বেগুন ভাজা করলে অপূর্ব সুন্দর লাগে খেতে, জানেন। আর এই আচারটি হচ্ছে আমার হাতের বানানো আচারটি, খিচুড়ির সঙ্গে ভারী ভালো লাগে খেতে। চলুন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে এবার অল্প একটু জল দিয়ে খিচুড়িটা একটু পাতলা পাতলা করে নিব। বেশি মোটা খিচুড়িটাও ভালো লাগে না, তো হালকা একটু জল দিয়ে এই খিচুড়িটাকে আমি পাতলা করে নিচ্ছি। আমার তো খিচুড়ি তেমন পছন্দ নেই, তবে ওর হচ্ছে ভারী পছন্দ খিচুড়ি। আমি হচ্ছে ঠান্ডা দিন আর হচ্ছে যেদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হবে ওই দিনই হচ্ছে খিচুড়িটা খেতে ভালোবাসি। দাঁড়ান আগে ওর প্লেটে বের করে দিয়ে দিই, কারণ ও হচ্ছে খায় দায় অফিস চলে যাবে, তারপরে আমি আমারটা নেব। খিচুড়িটা দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে জানেন। আর বাড়িতে বানানো যে গরম মশলাটা দিয়েছিলাম সেটা দেওয়ার পর এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আমি কিন্তু আজকে একদমই ঘি দিই নাই, ঘি ছাড়াই করেছি, সরিষা তেল দিয়েই খিচুড়িটা করেছি। কি সুন্দর হয়েছে। দাঁড়ান সাইডে হচ্ছে দুটো বেগুন রেখে দিচ্ছি, বেগুন ভাজা। ওর হচ্ছে আমের আচার একদমই পছন্দ নেই, মানে একটা দুটো খায়। ওর হচ্ছে যে মিক্স আচার যেটা হয় সেটা ওর হচ্ছে ভারী পছন্দ, তাও একটা দিয়ে দিলাম সাইডে, যদি না খায় আমি নিয়ে নেব। এতক্ষণ আমি খিচুড়িটা বানাচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টিটা থেমে গেছিলো। যেই আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে, বাইরে বৃষ্টি দেখুন কি সুন্দর লাগছে। আর এই বৃষ্টিতে কিন্তু খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন vlog video রেসিপি নিয়ে। আর এদিকে আমিও আমার লাঞ্চটি নিয়ে বসে পড়েছি, দুজনেই একসাথেই বসে খাই নেব। তো চলুন দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে।